আসসালামু আলাইকুম। রুবেল ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম এলাকার এতিমখানার ছোট ছোট বাচ্চাদের বায়না, তাদের একটা ক্রিকেট ব্যাট এবং এক সেট স্টাম্প লাগবে।
কর কর, আমি এবার বাবুকে খেলেন।
তো এটা শোনার পরে রুবেল ভাইকে নিয়ে চলে গেলাম ব্যাট আর স্টাম্প কেনার জন্যে। এরপর আমরা ব্যাট স্টাম্প কিনে বাচ্চাদের সাথে মাঠে চলে আসলাম, ওরা যেখানে ক্রিকেট খেলে সেখানে। তো এসে ভাবলাম যে যেহেতু আসলাম, আমরাও কিছুটা সময় ওদের সাথে খেলাধুলা করি, কারণ অনেক বছর হয়ে গেল আসলে ক্রিকেট খেলি না। আর আসলে সেইভাবে সময়ও হয় না, ব্যস্ততা, নিজের কাজ। আসলে যদিও আমি একজন ক্রিকেট পাগল মানুষ, কিন্তু ক্রিকেট খেলার মতো সময় এখন আর পাই না। যাই হোক, আসলাম বাচ্চাদের সাথে মাঠে। তারা ব্যাট আর স্টাম্প পেয়ে তো খুব খুশি। তো কিছুটা সময় তাদের সাথে কাটাবো ভাবছি। আপনারাও সাথে থাকুন, দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ আইবে, ডাকছে।
ধন্যবাদ।
কমে পারছে, খেয়াল রাখিস।
জাইদুল, জাইদুল, নামটা কই রে?
ফার্স্ট টাইম
ঘোষণা করে মাইকে। ওই টাইমে যায়।
বাউন্ডারি খেলা ঠিক আছে, এই করে মারা যাবে না, পাওয়া যায় না।
Out out
Out out out.
Stump ঠিক কর।
ও লাগবে না, ওই স্টাম্পই খেলুক, ঠিক লাগবে না।
চারটি শেষ না?
4 ওভার শেষ।
হবে না, বল হবে না।
এই মামা নাম আরবার নামছিলি তুই, বল আবার উড়েই দিস নি।
ও রে, পাঁচটা আর দুইটা, আর দুইটা চাই হলে হয়।
নিচ দিয়ে রোগ, নিচ দিয়ে।
একটা ছক্কা মারছি।
একটা ছক্কা।
বল ধরিস, বুঝলো? বান্ডির বাড়ি গেলে বল ধরিস।
আমার পিছনে কত মশা দেখেন, কতগুলো মশা।
সব অফসাইডে। 4, 6টা।
আছে আছে।
এই 7টার টার্গেট।